ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারল রোগী সহ অ্যাম্বুলেন্স। এদিন পথ দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ময়নাগুড়ি জাতীয় সড়কের হলহলিয়া ফ্লাইওভার সংলগ্ন এলাকায়। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের এবং আহত হয়েছেন ছয়জন। মৃত মহিলার নাম মীরা দাস। তিনি আলিপুরদুয়ার জেলার বীরপাড়া এলাকার বাসিন্দা ছিলেন। জানা গিয়েছে, বীরপাড়া থেকে রোগী নিয়ে শিলিগুড়ি যাচ্ছিল একটি অ্যাম্বুলেন্স। সেই গাড়িতে রোগী এবং চালক সহ মোট সাতজন ছিলেন। নিজেদের রাস্তা ধরে চলছিল অ্যাম্বুলেন্সটি। সেই সময় সামনে থাকা একটি ট্রাক আচমকা গাড়ির গতি সামান্য কমালে নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বুলেন্সটি ট্রাকের পেছনে ধাক্কা মারে। দুমড়ে মুচড়ে যায় অ্যাম্বুলেন্স গাড়ির সামনের অংশ। স্থানীয়রা ও হাইওয়ে ট্রাফিক পুলিশ ছুটে এসে আহতদের উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক মীরা দাসকে মৃত বলে ঘোষণা করে। বাকিদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত রয়েছে বলে জানা গেছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা হচ্ছে, আমি এখানে ছিলাম, তো আমি দেখলাম যে ও ওর লাইনে একটা ট্রাক যাচ্ছিল, সে ট্রাকের পিছনে এসে মেরে দিল।
মানে ট্রাক না ডাম্পার ছিল?
না, ট্রাক ছিল।
ট্রাক। ট্রাকের পিছনে কোন গাড়ি ধাক্কা মারছে?
অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সে কি পেশেন্ট ছিল?
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের পেশেন্ট ছিল, একজন পেশেন্ট ছিল আর চারজন পেশেন্টের লোক ছিল। তো চারজনের মধ্যে তিনজনেই গুরুতর আহত হয়েছে।